শুধু চাকরির পেছনে না ছুটে আমাদের উচিত নিজেদের আত্মশুদ্ধি করা, গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আজকের যুব সমাজ স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করেছিল, পরিবারকে কিছু দেওয়ার আশায় দিনরাত খেটেছে, কিন্তু আজ সে শিক্ষিত তবুও বেকার। কেউ তাকে চাকরি দেয় না, কেউ তার কষ্টও বোঝে না। দিনের পর দিন কাটে হতাশায়, রাতে ঘুম আসে না চিন্তার ভারে। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? এত জ্ঞান, এত ডিগ্রি থাকার পরও রিজিক আসছে না কেন? আল্লাহ বলেন, তোমাদের রিজিক আমি দিয়ে থাকি। সূরা জারিয়াত আয়াত নম্বর আটান্ন। অর্থাৎ রিজিক বা জীবিকা কারো ডিগ্রির উপর নির্ভর করে না, বরং নির্ভর করে আল্লাহর উপর ভরসা ও তাকওয়ার উপর। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই ও তিন। এ আয়াত আমাদের শেখায়, শুধু চাকরির পেছনে না ছুটে আমাদের উচিত নিজেদের আত্মশুদ্ধি করা, গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, কারণ রিজিকের মালিক তিনিই। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার গুরুত্ব। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে এসো, তিনি তোমাদেরকে আকাশ থেকে প্রচুর বৃষ্টি দেবেন এবং সম্পদ ও সন্তান দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। সূরা নূহ আয়াত দশ ও বারো। এ আয়াতে ইঙ্গিত দেওয়া হয়েছে, অভাব, দুর্দশা, বেকারত্ব দূর করার এক শক্তিশালী উপায় হলো ইস্তেগফার বা ক্ষমা চাওয়া। এক যুবক স্নাতক শেষ করে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না। সে হতাশ হয়ে একদিন ফজরের নামাজ পড়ে, তারপর কাঁদে, আল্লাহর কাছে নিজের গুনাহ স্বীকার করে, প্রতিদিন ইস্তেগফার বলতে শুরু করে। এক মাসের মধ্যে তার জীবন বদলে যায়, ছোট্ট একটা ব্যবসা শুরু করে, আল্লাহ বরকত দেন। ভাই বোন, তুমি যদি আজ চাকরি না পাও, সেটা তোমার ব্যর্থতা নয়, বরং আল্লাহর একটা ইশারা। তুমি যেন ফিরে আসো, নামাজে ফিরে আসো, ইস্তেগফারে ফিরে আসো, হারাম থেকে দূরে যাও, মা বাবার দোয়া নাও। যেদিন তুমি কাঁদবে আল্লাহর দরবারে, সেদিন থেকে বদলাতে থাকবে তোমার কিসমত। হে আল্লাহ, আমাদের সকল তরুণ ভাই বোনদের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। যাদের কোনো উপার্জন নেই তাদের পথ খুলে দাও, যারা হতাশ হয়ে পড়েছে তাদের অন্তরে রহমত ঢেলে দাও। আমিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।